বার্সেলোনা ক্লাবের অবস্থা এখন খুব একটা সুবিধার নয়, আর সেটা হচ্ছে ইনজুরি প্রবণতার দিক থেকে। দলে চোটের তালিকা বেশ লম্বা, তাই কোচ হ্যান্সি ফ্লিককে এখন খেলোয়াড়দের রোটেশন করে খেলাতে হচ্ছে। লা লিগার চ্যাম্পিয়ন্স লিগের মতো গুরুত্বপূর্ণ ম্যাচগুলো নিয়ে তিনি বেশ চিন্তায় আছেন। চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ ইনজুরি আপডেট। ফেরান তোরেস চোট সেরে মাঠে ফিরছেন। বার্সেলোনা সমর্থকদের জন্য এটা একটা দারুণ খবর। ফেরান তোরেস ইনজুরি থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। অক্টোবরে স্পেনের হয়ে খেলতে গিয়ে তার পায়ে টান লেগেছিল। অলিম্পিয়াকোসের সাথে ম্যাচে তাকে দলে রাখা হলেও খেলানো হয়নি। এখন তিনি পুরোপুরি ফিট এবং খেলার জন্য প্রস্তুত। রাফিনহা এল ক্লাসিকোতে খেলা নিয়ে এখনও সন্দেহ রয়ে গেছে। রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে এল ক্লাসিকো ম্যাচে রাফিনার খেলাটা এখনও অনিশ্চিত। তার উরুর পেশিতে চোট লেগেছিল, তবে তিনি অনুশীলনে ভালো উন্নতি করছেন। প্রথমে মনে করা হয়েছিল তিনি হয়তো খেলতে পারবেন। সম্প্রতি তিনি দলের সাথে অনুশীলন শুরু করেছেন, তাই হয়তো শেষ মুহূর্তে কোনো ভালো খবর আসলেও আসতে পারে। দানি ওলমো দুই সপ্তাহের জন্য এখনও আনঅ্যাভেলেবল। দানি ওলমোর ডান পায়ে চোট লেগেছে, তাই তাকে অন্তত দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। স্ক্যান করে দেখা গেছে তার পেশিতে ছোটখাটো চিড় ধরেছে। এর মানে হলো সামনের কয়েকটা ম্যাচ তিনি খেলতে পারবেন না। তার অভাবে মিডফিল্ডে বার্সেলোনার জন্য কিছুটা সমস্যা হবে।